সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন বিগত এই পনেরোটি বছর শুধু বাংলাদেশ Jamaat ইসলামী নয়, অন্যান্য দলগুলোকে কোণঠাসা করে রাখা হয়েছিল। মিথ্যে মামলা হামলা দিয়ে জেল জুলুম, শেষ পর্যন্ত জেলে নেওয়ার পরও যখন তার মৃত্যু হলো না, শেষে কঠিন এক ষড়যন্ত্রের মাধ্যমে ইঞ্জেকশন পুশ করে দিয়ে বিশ্ববরণ্য মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে দুনিয়ায় থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এ দিন এমনি এমনি আল্লাহর জমিনে আসে নাই, স্বৈরাচারের পতন এমনি এমনি হয় নাই, এমনি এমনি কোনো স্বৈরাচারের পতন হয় না। মানুষ যখন মজলুমের কাতারে দাঁড়ায়, মুমিন যখন মজলুমের কাতারে দাঁড়ায়, অন্যায় একটা পর করতে করতে যখন সে নিজেকে ফেরাউনের মতো মনে করে, নমরুদের মতো মনে করে যে এই ক্ষমতা আর কোনোদিন আমাদের থেকে যাবে না, আল্লাহ পাক তখনই তাদের ফয়সালা করে দেন, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, সেই বিশ্ববরণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার সাঈদীকে যখন ঢাকায় জানাজা করতে দেওয়া হলো না, আপনারা সবাই জানেন ডাকসুর যে ভিপি সাদিক কায়েম শহীদ আল্লামা দেলাওয়ার সাঈদীর কবিন ধরে বলেছিলেন, তোমার কবিনের কসম, এই ফেসিসকে বাংলাদেশ থেকে না তাড়ানো পর্যন্ত আমরা থামব না। আল্লাহ পাক সেদিন তার কসমকে কবুল করেছিলেন, করেছেন কি না? সম্মানিত উপস্থিতি, বিজয় এমনি এমনি আসে না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইন্নামাল উসরি ইউসরা, কষ্টের পর কি আসে? সুখ আসে। আপনারা বিগত দিনগুলোকে দেখেছেন, ধর্মের নামে অপব্যবহার করে মৌলবি মুন্সিদেরকে কোণ ঠাসা করে রাখা হয়েছিল, আর বলে যে মৌলবি মুন্সিরা নাকি ধর্মের ব্যবসা করে। ধর্মের ব্যবসা কি মৌলবি মুন্সিরা করে? মৌলবি মুন্সি এক আল্লাহর কথা বলে, এক রাসূলের কথা বলে। ধর্ম ব্যবসা তারাই করেছিল। হজের সময় মাথায় পট্টি বাঁধে, আবার ওমরা করে, তাহাজ্জুদ পড়ে, এই সমস্ত বাহ্যিক আমলকে মানুষকে ধোকায় ফেলে একটার পর একটা অন্যায় তারা করেই যাচ্ছিল, করছিল কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা ভুলি নাই সেই দিনগুলির কথা। আল্লাহ পাক আজকে আমাদের সুযোগ করে দিয়েছেন। আমরা চাই একটি কল্যাণ রাষ্ট্র, যে রাষ্ট্রের মাধ্যমে মানুষের অধিকার মানুষ প্রত্যেক মানুষ ফিরিয়ে পাবে, ধনী গরিবের কোনো বৈষম্য থাকবে না। একজন রিক্সাওয়ালা যেমন তার অধিকার পাবে, একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী, প্রত্যেকে তার অধিকার ফিরে পাবে। এটা আমরা সবাই চাই, চাই কি না? সম্মানিত উপস্থিতি, চাইলে কি করতে হবে? শুধু কি চাইলে হবে? আমার ছেলেটা ভালো রেজাল্ট করবে, গোল্ডেন এ প্লাস পাবে, কি করতে হবে? শুধু দোয়া করলে হবে? ভালো টিচার দিতে হয়, কোচিং করতে হয়, খোঁজ নিতে হয়, অফিস থেকে এসে পড়া ধরতে হয়। এইভাবে পুঙ্খানুপুঙ্খ হিসাব করার পর শেষ পর্যন্ত ছেলেটা ভালো রেজাল্ট করে, ঠিক কি না? তা আমরা শুধু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে শুধু মুখ দিয়ে বললেই হবে না, এই দিন প্রতিষ্ঠার সংগ্রামে নিজেকে নিয়োজিত করতে হবে, করতে হবে কি না? সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারিমের একটা আয়াত তেলাওয়াত করেছি, একটি ছোট্ট আয়াত। মহান আল্লাহ পাক বলেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা রাখু, তোমরা আল্লাহর রুজুকে শক্তভাবে ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না। আজকে গোটা বিশ্বের মুসলমান এই রুজু থেকে সরিয়ে দেওয়ার কারণে, বিচ্ছিন্ন হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে কী ভয়াবহ অবস্থা, ঠিক কি না? অথচ এখনও মুসলিমদের সংখ্যাই বেশি গোটা বিশ্বে। মুসলমানদের মধ্যে একাত্মতা না থাকার কারণে, ঐক্যবদ্ধ না থাকার কারণে গোটা বিশ্বে আজকে মুসলমান আমরা মার খাচ্ছি, খাচ্ছি কি না? সম্মানিত উপস্থিতি, এই জন্য বলবো, শুধু দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর কাছে দোয়া করলেই হবে না, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। কি করতে হবে? কাজ করতে হবে। আমরা চাই ন্যায় বিচার, আমরা চাই বৈষম্যহীন একটি সমাজ। এগুলো এমনি এমনি হবে না। ন্যায় বিচার কারা করবে? ন্যায় বিচার কারা করবে? যার মাধ্যমে ন্যায় বিচার হবে, যিনি বিচার করবেন তিনি যদি ভালো না হয় ন্যায় বিচার করতে পারবে? পারবে না। ভুলটা আমাদের এই জায়গাতেই। আমরা ভালো রাষ্ট্র চাই, সমাজে মানুষের অধিকার চাই, কিন্তু কোন লোকগুলোর মাধ্যমে এগুলো কাজ হবে সেটা আমরা করি না। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন বাংলাদেশের দুর্নীতিতে অতীতে চ্যাম্পিয়ন হয়েছিল, বর্তমানে কিছুদিন আগেও বাংলাদেশের সব ব্যাংকিং খাতগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একটা পর একটা ব্যাংক চুষে খেয়ে সব বিদেশে বাড়ি জমাইছে। প্রত্যেকটা এমপি মন্ত্রী বিদেশে দশটা একশো তিনশোটা পর্যন্ত বাড়ি করছে। এত বাড়ি লাগে কার টাকা? এটা আপনার আমার কষ্টের টাকা। তারা এইভাবে লুণ্ঠন করে তারা মানুষকে বলে আমরা দেশপ্রেমিক। দেশপ্রেমিক যদি হবে তো বিদেশে বাড়ি করতে হবে কেন? বাংলাদেশ Jamaat ইসলামে কোনো মন্ত্রী বিদেশে বাড়ি আছে? আছে। বিগত দুইজন আমলে দুইজন মন্ত্রী ছিলেন, কয়টা বাড়ি আছে? এমনকি ঢাকাতে একটা ফ্ল্যাটও ছিল না, ছিল ছিল না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি বলতে চাই, বাংলাদেশ Jamaat ইসলামী একটি আদর্শিক সংগঠন, একটি কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চায়, তাই কি না? আমি একটি উদাহরণ দিয়ে শেষ করতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার খেলাফত কাল, কার খেলাফত? হযরত আবু বকর ইসলামের প্রথম খলিফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি প্রধান বিচারপতি। উনি অভিযোগ দিলেন, আমিরুল মোমেনিন, আমার এই বিচার কার্য থাকাচ্ছে না থাকায় ভালো, কারণ এক বছরে একটি বিচারও এখানে আসেনি, আমার এই কোর্টে কেউ কোনো নালিশ নিয়ে আসেনি। আবু বকর জিজ্ঞাসা করলেন, কেন, তোমার ভয়ে কি কেউ আসেনি? হযরত ওমর বললেন, না, আমার ভয়ে আসেনি। এই সমাজে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে, প্রত্যেক মানুষ তার মানুষের কল্যাণ কামনা করে। যে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক নাগরিক মানুষের প্রত্যেকে প্রত্যেকের জন্য কল্যাণ কামনা করে, সেখানে বিচারের কোনো প্রয়োজন নাই। এখানে প্রত্যেক বিচারক, এখানে প্রত্যেক আল্লাহ রসুলের হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, তোমাদের অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে অচিরে জিজ্ঞাসাবাদ করা হবে। আমি মনে করি এখানে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেছে, প্রত্যেক মানুষ যদি কল্যাণ চায়, সুতরাং এখানে বিচার ব্যবস্থার কোনো প্রয়োজন নাই। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ Jamaat ইসলামী এইরকম একটি রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এই জন্যে আপনাকে আমাকে সহযোগিতা করতে হবে। করতে হবে কি না? অবশ্যই করতে হবে। যদি না করি, তাহলে পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, করতে হবে কি না? আমরা মনে করি নামাজ, রোজা, হজ এগুলোই শুধু ফরজ। নামাজ রোজা যেমন ফরজ, দিন কায়েম করাও ফরজ। আকিমুদ্দিন, আকিমুস সালাত, আকিমুদ্দিন, নামাজ কায়েম করো, দিনও কায়েম করো। আর দুঃখের বিষয়, আমরা নামাজ বুঝি, রোজা বুঝি, হজ বুঝি, লক্ষ লক্ষ টাকা করে হজ করে আসি, সেটা ফরজ বুঝি, কিন্তু দিন আন্দোলন, ইসলামী আন্দোলন করা যে ফরজ, এটা আমাদের মাথায় ঢোকে না। ইসলামের কথা বললেই বলে রাজনীতির কথা বলেন না। আমাকে আজকে এক লোক মোবাইলে বলতেছে যে এগুলো রাজনীতির কথা না বলাই ভালো মসজিদ মাদ্রাসায়। তাই বলে আপনার আল্লাহ আপনার জ্ঞান দিয়ে ভরপুর করে দিক, আপনার জ্ঞানের অনেক ঘাটতি আছে। রাজনীতি কি? মুসলমানের কাজে তো রাজনীতি, ধর্মীয় রাজনীতি, পুরো কোরআনটাই রাজনীতি, পুরো কোরআনটাই কি রাজনীতি। আমি বললাম মসজিদ যে হয়েছে, মসজিদের কাজ কি? মসজিদ কেন প্রতিষ্ঠা হলো? মসজিদে আল্লাহ রসুল এখানে দিনের কথা বলতেন, দুনিয়ার কথা বলতেন, কীভাবে রাষ্ট্র চলবে, কীভাবে দায়িত্ব বন্টন হবে, আল্লাহ রসুল এই আলোচনাগুলোই করছেন। এমনকি মসজিদের যে মেহরাব, এই মেহরাবের ইতিহাস পড়েন, আল্লাহ রসুল এক যুদ্ধের যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য মেহরাবে অস্ত্র রাখছিলেন। কোথায় রাখছিলেন? মেহরাবের ভিতরে অস্ত্র রাখছিলেন। নামাজ শেষে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। তাহলে কি আপনি বলবেন যে এটা রাজনীতি? রাজনীতি কি? ইসলামী রাজনীতি, কোরআনটাই তো রাজনীতি। এখানে আল্লাহ পাকের ঘোষণা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার হুকুম ছাড়া এই জমিনে আর কিছু চলবে না। সৃষ্টি যার, হুকুম চলবে তার। আলা লাহুল খলকু ওয়াল আমরু, আল্লাহ পাক বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। দুঃখের বিষয়, আমরা আল্লাহ সৃষ্টি, আল্লাহ খালেক, আমরা মাখলুক, কিন্তু আমরা আল্লাহ সৃষ্টি হওয়ার পরও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক এই ব্যাপারে আমরা অতটা ওয়াকিবহাল নই। কথা ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আসুন, আল্লাহ পাক যে আমাদের সুযোগ করে দিয়েছেন, এই সুযোগের সদ্ব্যবহার যদি আমরা না করি তাহলে পরকালে আল্লাহর কাছে অবশ্যই ধরা খেতে হবে, হতে হবে কি না? সম্মানিত উপস্থিতি, আমি শুরুতে একটা হাদিসও পাঠ করে এসেছি। হাদিসের অর্থ হচ্ছে, হাদিস বলে আমি আমার কথা শেষ করব। জান আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদি রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহু রাব্বুহু। আল্লাহ পাক কিয়ামতের দিন এমন কোনো লোক নাই যে আল্লাহ পাক তার সাথে কথা বলবেন না। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমানান ওয়ালা হাজুবু ইয়াহজুবুহু। এই কঠিন দিনে আল্লাহ পাক প্রত্যেকের সাথে কথা বলবেন। বান্দা তিনি হতাশ হয়ে যাবে। ফালা ফাল ফাল ইয়ানজুরু, সে তাকাবে, আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লামা কদ্দামা, সে ডানে তাকাবে, সে ডানে তাকাবে, শুধুমাত্র তার এই দুনিয়ার জীবনে কি কি করছে, তার এই অপকর্ম কি ভালো কর্ম করছে সব সে দেখতে পারবে। আবার সে বামে তাকাবে, ফালা ইয়ানজুরু আইমানা মিনহু ফালা ইয়ারা ইল্লা নার, আবার বামে তাকাবে, এইরকম সে অতীতে কি করছে সব দেখতে পাবে। সর্বশেষ যখন সামনে তাকাবে, আইমান আমিনহু ফালা ইয়ারা ইল্লান নার, তখন জাহান্নামের আগুন ছাড়া আর কিছুই দেখতে পারবে না। আল্লাহ রসুল বললেন ফাত্তাকুন নার, ওই জাহান্নামের আগুনকে তোমরা ভয় করো। ওলাও বিশিক্কিন তামরাত, অর্ধেক পরিমাণ খেজুরও যদি হয় আল্লাহর হস্তে দান করো, ওই জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচো। সম্মানিত উপস্থিতি, এই কঠিন মুসিবতের দিন আল্লাহ যখন জিজ্ঞাসা করবে তুমি তোমার কর্মটা কি করছো, আমরা আজকে অনেকেই বলি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো, বলি কি না? গণতন্ত্র রাষ্ট্র, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেবো। নাউজুবিল্লাহ মিন জালেক, এই কথাটা একটা কুফরি কথা, এই কথাটা বলা যাবে না। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তিকে দেব, যার মাধ্যমে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যার মাধ্যমে সমাজে মানুষের হক প্রতিষ্ঠিত হবে, আমি তাকেই ভোট দেবো। কি আমরা বুঝতে পারতেছি না কে ভালো মন্দ? আমি যে এলাকায় বসবাস করি আমি জানি না কোন লোকটা ভালো, কোন লোকটা খারাপ, কোন লোকটা ছোট্টবাদীর নামাজ পড়ে, কোন লোকটা ভালো কাজ করে, এটা আমি জানি না। প্রত্যেক বাংলাদেশের এই চুরানব্বই হাজার গ্রামের মানুষ জানে তার সমাজের কোন লোকটা ভালো। সুতরাং চোখ কান খোলা রাখেন, সামনে নির্বাচন আসতেছে, আমি উদাত্ত আহ্বান জানাবো বিবেককে একটু জিজ্ঞাসা করেন কাকে দিলে অন্তত আল্লাহ জবাব দিতে থেকে বাঁচবেন। অন্তত শেষ মানুষের এখন একটা আকাঙ্ক্ষা, সব দল দেখা শেষ, বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আলোচনা বাড়াবো না, আমি এই আহ্বান রাখবো। আজকে মূলত আজকে আমাদের যে বৈঠক বাদিয়াখালী ইউনিয়নের পাঁচ নং এবং ছয় ছয় নং ওয়ার্ডের উদ্যোগে চৌরাস্তা একটা কমিটি গঠন করার লক্ষ্যে মূলত আজকের এই আলোচনা সভা। তা আমরা আজকে কোনো কমিটি করব না, আমাকে অনেকে প্রস্তাব দিয়েছিলেন, তা আমি বলি দেখি উপস্থিতিটা কেমন। আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতিকে আমার মনটা ভরে গেছে, সত্যি আমি অভিভূত, সত্যিই অভিভূত। আল্লাহ যেন আপনাদের উত্তম দাদা দান করেন। আজকে এই কষ্ট করে এখনও পর্যন্ত আসেন, ইনশাল্লাহ পরবর্তীতে ওই আমরা একটা এরকম একটা বৈঠক করব, যে সেই বৈঠকের মধ্য দিয়ে আমরা কমিটি সিলেকশন করব এবং আমাদের মেহমান থাকবেন, হয়তোবা জেলা আমিরও আসতে পারেন। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, নেক্সট টাইমে যদি আপনাদেরকে আমরা দাওয়াত করি, আপনারা ইনশাল্লাহ অবশ্যই উপস্থিত হবেন। আমি পরবর্তী বৈঠকে আপনাদের যথাযথ উপস্থিত কামনা করে আজকের মতো আমি আমার আলোচনা সবাই এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাইকে গুরুত্বপূর্ণ জ্ঞানগর্ভপূর্ণ কথা বলার জন্য। আপনারা জানেন আল্লাহ রাসুল মক্কা থেকে মদিনাতে যখন হিজরত করতে যান, মদিনার লোক সংখ্যা কত ছিল? পাঁচ হাজারের আনুমানিক পাঁচ হাজারের মতো। তা ইহুদির সংখ্যাই ছিল অর্ধেক, আর ওখানে আনসার এবং মুজাহিদের সংখ্যা ছিল পাঁচশোরও কম। তাই যে বাংলাদেশের জামাতে ইসলামের ওইভাবে ভাবেন না। আর আমাদের কিছু প্রশ্ন আসছে যে জামাতে ইসলাম নামাজ করে, নামাজ কালাম করে এবং ধর্ম প্রচার করে, হিন্দুদের পূজা করে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পনেরো বছর ক্ষমতা থাকার পর যখন ক্ষমতা ছিল, প্রতিটি পূজায় ওনারা মন্দির মন্দির ভাঙছে এবং পূজা অনেক অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই পাঁচই আগস্টের পর দেখেন এইবারের মতো সুষ্ঠু হিন্দুদের সাথে আমরা মতামত করে কথা শুনছি। দেখেন এবারের মতো সুষ্ঠুভাবে পূজা অন্য কোনোবার তারা পায়নি, আমাদেরকে অনেক সাড়া জায়গা দিচ্ছে। তাই আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামের ন্যায় ইনসাফ ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের জন্য আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আগামীতে যে আমাদের ইলেকশন আছে, আমাদের যোগ্য এবং নেতৃত্ব সম্ভাবনা লোক আছে, তাদেরকে আমাদের আমানতের ভোটটা দিয়ে যেন আল্লাহর কাছে বলতে পারি যে আমরা একটি জীবনের একটি ভোট হলেও দিয়ে আমরা সঠিক জায়গায় দিয়েছি।